2024-এ নিয়ে আসছি R1 jumbo size, একদম R1 এর মডেল জাম্বু সাইজ, যেটা 2024-এর জাম্বু মডেলে নিয়ে আসছি। হাতে পিকআপ, পায়ে ব্রেক। এটা আপনি মাটিতে, টাইলসে, ফ্লোরে সবে চালাতে পারবেন। গাড়ির কোয়ালিটি অনেক ভালো। এটা আপনি ওয়েট নেবে 180 কেজি প্লাস। আপনি এটা মাটিতে, টাইলসে, ফ্লোরে সবই চালাতে পারবেন। সামনে আপনার গান মিউজিকের অপশন দেওয়া আছে, চাইলে পেন ইউজ করতে পারবেন। 100% ডোকো পেন্ট কালার, লেদারের সিট, একসাথে দুই বাচ্চা বসতে হবে। আর এটা আপনাকে হাতে পিকআপ, পায়ে ব্রেক, যে 2024-এর আপডেট আসছে, এটা চলবে আপনার একটানা 4 থেকে 5 ঘন্টা চলবে। বাচ্চা একসাথে ছোট বাচ্চা দুজন বসতে পারবে। এটা আমাদের একটা হোলসেল প্রাইস দিচ্ছি, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 33,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে হোলসেল প্রাইস মাত্র 28,500 টাকা। অরিজিনাল রাবারের চাকা, যেটা আপনি মাটিতে, টাইলসে, ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। কত সুন্দর আপনার লুকটা, একদম আপডেট 2024-এর কালেকশন, মাত্র 28,500 টাকা। আগে ছিল 33,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে একদম হোলসেল প্রাইস মাত্র 28,500 টাকা। এর সাথে আবার আপনি হেলমেট ফ্রি পাবেন। আর এই যে দুই বাচ্চা বললাম, এই যে দুই বাচ্চা বসতে হবে, দুই বাচ্চা বসা অপশন আছে। দেখেন অনেক হেভি ক্যাটাগরি, সামনে দিলে সামনে যাবে, আর ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। একদম আপডেট কালেকশন। সিটটা আবার ডাবল দেওয়া আছে, আমি বসাবো, সিট খালি আছে। বাচ্চা পুরোপুরি শিখে গেলে চাইলে আপনি সাপোর্টিং চাকাটা খুলে দিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 33,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র আপনার 28,500 টাকা। 28,500 টাকা হলে বাংলাদেশে আপনি যে কোনো প্রান্তে গাড়ি নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন, তার জন্য স্পেশাল ভাবে আপনার একটা করে হেলমেট ফ্রি পাবেন, একটা হেলমেট গিফট পাবেন যারা ভিডিওটা শেয়ার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে অর্ডার করেন, মাত্র আপনার 28,500 টাকা। অর্ডার কনফার্ম করার জন্য আগে 2000 টাকা দিবেন, আর মাল বুঝে পাওয়ার পরে বাকি টাকা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দেবেন। তবে হেলমেট ফ্রি পাইয়ে দেবেন মাত্র 28,500 টাকা।